বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে শিখাবো কয়েকটি কঠিন ব্যঞ্জনবর্ণ। অনেকে এই বর্ণগুলো পড়তে সময় ভুল করো, লিখতে সময়ও ভুল করো, তাই তাদের জন্য আজকে এই ভিডিওটা। ভালো করে মন দিয়ে ভিডিওটা দেখো এবং শুনবে। এটা তোমরা অনেকে উচ্চারণ ভুল করে থাকো। এটা কি বলবো? উও, আর এটা ইও। এটা উও, এটা উও। এটা মূর্ধন্য ন, এটা দন্তন্য। এটা আবার বলছি মূর্ধন্য ন, এটা দন্তন্য। এটা তালব্যস্য, এটা মূর্ধন্য স, এটা দন্তস্য। তালব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য। অনেকে কিন্তু এগুলো ভুল করে থাকো। শাপলা বানানোর সময় অনেকে কি করো, দন্তস্য দাও, এরকম ভুল করবে না। তাই তিনটা বর্ণ একবার লিখবে, তারপরে পড়বে। এটা অন্তস্থ জ, অন্তস্থ অ। এটা কি অন্তস্থ জ, এটা অন্তস্থ অ। এটা খণ্ডত, এটাও তোমরা অনেকে ভুল করো। খণ্ড ত, এই খণ্ডত আমরা কিভাবে উচ্চারণ করি? খণ্ড ত, এটা ত উচ্চারণ হবে। লিখি আমরা খণ্ড ত, কিন্তু আমরা উচ্চারণ করব ত, খণ্ড ত। এটা অনুস্বার। এই দেখো আমি বাংলায় লিখে দিয়েছি। তোমরা অনেকে অনুস্কার বলো, ওইটা হবে না, কি হবে? অনুস্বার। তো তোমরা ভুল করবে না, তাই তোমাদের বাংলায় আমি লিখে দিয়েছি। এটা বর্গীয় জ, ঝ, অন্তস্থ জ। তোমরা এটা অনেকে ভুল করো লেখার সময়। যখন আমি তোমাদের লিখতে বলি ঝর্ণা, তখন তোমরা কি করো, অনেকে কি করো, বর্গীয় জটা লেখো। তাই সাধারণত এই ভুলটা করবে না। তাই ভালো করে মন দিয়ে খাতায় বারবার লিখবে। এটা বর্গীয় জ, ঝ, অন্তস্থ জ। এটাও তোমরা ভুল করো। এটা গ, এটা ঘ। এটা কি অল্প প্রাণ, এটা মহাপ্রাণ। এটা কি গ, ঘ। অনেকে কি করো, গরু বানানোর সময় তোমরা এই ঘটা দাও, আবার ঘোড়া বানানোর সময় এই ঘটা দাও। এই ভুলটা করবে না। তাই আমরা মনে করব গরু বানানোর সময় এই গ, আর ঘোড়া বানানোর সময় এই ঘ, গ, ঘ।
এটা ড ঢ। এটা আবার বলছি ড ঢ। অনেকে ঢাকা বানানে কি করো? ড লেখো। ঢাকা বানানে কি ভুল করা যাবে না, কি হবে? ঢাকা ঢাকা। এইটা হবে, এই ড, এই ঢটা হবে। এটাও তোমরা ভুল করো। দ ধ। এটা কি? দ ধ। অনেকে ধান বানানোর সময় তো অনেক দেখি ধান লিখে ফেলো, তাহলে আমরা এটা কি লিখবো? ধ। ধান বানানে কি হবে? ধ। এটা ব ভ। এটা ব ভ। এটাও তোমরা অনেকে ভুল করো। তা মন দিয়ে ভিডিওটি দেখো, দেখে বারবার খাতায় লিখে পড়বে, আর ভুল হবে না তোমাদের। এটা বয়বিন্দু র, এটা ডয় বিন্দু র, এটা ঢয় বিন্দু র। এটাকে একটু চাপ দিয়ে বলতে হবে ঢয় বিন্দু র। তোমরা এই তিনটা র একরকম করে ফেলো, এটাও ভুল করবে না। তাই এই তিনটা একসাথে খাতায় লিখবে, তারপর বারবার লিখে লিখে পড়বে, তাহলে তো আর ভুল হবে না তোমাদের। ঠিক বলেছি আমি? কেমন লেগেছে আজকের ভিডিওটা তোমাদের? তোমাদের কি এই পড়াটা উপকারে আসবে? অবশ্যই আসবে। তোমরা বারবার খাতায় লিখে পড়বে, তাহলে তোমাদের আর ভুল হবে না। তোমাদের কি ভিডিওটি ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য বাই বাই।